সেরা স্বাদের রুই মাছের ভুনা যারা একবার খাবেন তারা বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য। আমার আজকের রেসিপি সেরা স্বাদের রুই মাছের ভুনা বা রান্না। এই রুই মাছের ভুনা একবার খাবেন তো বারবার খেতে চাইবেন। পরিবারের সদস্য হোক বা মেহমান আসলে মেহমানের সামনে দিলে মেহমান অবশ্যই জানতে চাইবে এই রুই মাছের ভুনাটা কীভাবে করা হয়েছে। চলুন দেরি না করে দেখে নিই কীভাবে আমি আজকে রুই মাছের ভুনাটা করেছি। রুই মাছের ভুনার জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সাইজেই কেটে নিয়েছি। এখন এটা ভাজার জন্য আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। অবশ্যই লবণের পরিমাণটা একটু কম করে দিবেন। দিয়ে দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতো হলুদ। আর একটু কালার আসার জন্য আমি এখানে দিচ্ছি লাল শুকনা মরিচের গুঁড়া, যাতে মাছ ভাজার কালারটা খুবই সুন্দর আসে। কারণ মাছ ভাজা যদি কালারটা সুন্দর আসে তাহলে মাছ ভুনার কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এখন হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে ঘষে ঘষে মাছগুলো মাখিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা কালার আসে। আর এভাবে মাছ ভুনা করলে বা মাছ ভাজি করলে মাছ ভাজিটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। লবণ, হলুদ, শুকনা মরিচ মাখিয়ে যদি দুই থেকে তিন মিনিট রেখে দেওয়া হয়, তারপর ভাজা হয়, তাহলে মাছ ভাজাটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি খুব ভালোভাবে লবণ, হলুদ, শুকনা মরিচ মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন চুলায় চলে আসলাম। একটা প্যান দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজার জন্য সাদা তেল। আপনারা সয়াবিন তেলও বা সরিষার তেল যে কোনো তেল ইউজ করতে পারেন। চুলাটা বা প্যানটা গরম হয়ে গেছে, আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলা জাল মিডিয়াম টু লো করে রাখতে হবে। আর সাবধানে মাছগুলো দিবেন যাতে তেল না লাগে। মিডিয়াম টু লো আছে, আমি মাছগুলো ভেজে নিয়েছি এবং মাছের এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা ভেজে নেব। আমি এটা দুবার করে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। এক সাইডে একটু সুন্দর কালার চলে আসছে, আমি অপর সাইডটাও উল্টে দিচ্ছি।
আমি মাছগুলো দুইবার উল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি উঠে নিচ্ছি। মাছটা যত সুন্দর করে ভাজা হয় মাছ ভুনার স্বাদটা কিন্তু তত ভালো আসে। অবশ্যই মাছ ভাজার প্রতি খেয়াল রাখবেন এবং যত্নবান হবেন। সবগুলা মাছ আমি উঠে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু ভিতরটা কিন্তু নরম। এখন ওই একই প্যানের ভিতরে আমি রান্নার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ এবং একটা লাল টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেই পেস্টটা। এই মাছ ভুনাতে অবশ্যই লাল টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খাবারের স্বাদ বা মাছ ভুনার স্বাদটা অনেকটুকুই বেড়ে যাবে এবং খুব সুন্দর একটা কালার আসবে। আর এখন দিয়ে দিলাম একটা কিউব, এটা হচ্ছে আদা রসুনের কিউব ছিল, সেটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখানে হাফ টি স্পুন আদা এবং হাফ টি স্পুন রসুন বাটা দিয়ে এই কিউবগুলো করা হয়েছে। দিয়ে দিলাম এক টি স্পুন শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ এবং এক টি স্পুন গরম মশলা। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিলাম স্বাদের মতো বা পরিমাণ মতো লবণ। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কথায় আছে মশলা যত ভালোভাবে কষানো হয় খাবারের স্বাদ তত বেড়ে যায়। তো আমাদের প্রত্যেকটা স্টেপেই খুবই যত্নের সাথে করা উচিত যাতে খাবারের স্বাদটা ভালো আসে। মশলাটা আরও একটু ভালো করে কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এই মাছ ভুনাটা কিন্তু খুবই কম সময়ে করা যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখেন, এবং এই পর্যায়ে খুব সুন্দর একটা খুশবু আসে। আমরা যারা রাঁধুনি তারা কিন্তু বুঝতে পারি যে মশলাটা কখন রেডি হয়ে গেছে। মশলাটা রেডি, আমি মাছগুলা দিয়ে দিচ্ছি বা মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতো আমি মশলার মধ্যে মাছগুলা রেখেছিলাম।
এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমি আগেই গরম পানি করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। অবশ্যই রান্নায় গরম পানিটা ব্যবহার করবেন যে কোনো রান্নায়, তাহলে দেখবেন রান্নাটা খুব কম সময়ে হয়ে যায় আর খাবারের স্বাদ খুবই ভালো আসে, পুষ্টিগুণও ঠিক থাকে। অনেকটুকু ঝোল কমে আসছে। মাখো মাখো একটা ঝোল করে আমি মাছ ভুনাটা নামিয়ে নিব। সব কিছু ঠিক আছে কিনা দেখলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এখন আমি দিয়ে দিলাম শীতের ধনিয়া পাতা। শীতের ধনিয়া পাতা এটা মাছ ভুনা, তরকারি সব কিছুর সাথে খুব সুন্দর মানিয়ে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে নিয়ে দিয়েছি, উঠিয়ে নিলাম ঢাকনাটা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার চলে আসছে মাছ ভুনা বা রুই মাছের ভুনার। এখন এটা আমি ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাছগুলো একটুও ভাঙেনি, খুবই মাখো মাখো একটা ঝোলে আমি নামিয়ে নিয়েছি। এই রুই মাছের ভুনাটা যদি আপনি করেন তাহলে আর অন্য কোনো তরকারির দরকার হবে না। পরিবারের সদস্য থেকে মেহমান সবাই অনেক মজা করে খাবে আর জানতে চাইবে যে এই রুই মাছের ভুনাটা কীভাবে করা হয়েছে। ঝোলের টেক্সচারটা দেখেন একদম মাখো মাখো একটা টেক্সচার আসছে। রুই মাছের ভুনাটা যদি এভাবে করা হয় রুই মাছের স্বাদটাই যেন বেড়ে যায়। শীতে ধনিয়া পাতা দিয়ে এই রুই মাছের ভুনাটা ট্রাই করবেন। আশা করি আপনার পরিবারের সবাই বা মেহমান অনেক পছন্দ করে খাবে। আমার রেসিপি যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন এই রুই মাছের ভুনাটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।